তো lokhir bhandar নিয়ে একের পর এক আপডেট কিন্তু চলে আসছে, আর আমরা যতটা পারছি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি আপডেটগুলো। আর আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ lokhir bhandar প্রকল্পে আপনারা যে ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছেন সেই ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে আজকের ভিডিও। নতুন আপডেট অনুযায়ী কোন কোন ব্যাংক দিলে পরে বা কোন কোন ব্যাংক অ্যাকাউন্ট দিলে পরে সেই ব্যাংকে কোনো রকম টাকা আসবে না, অর্থাৎ lokhir bhandar প্রকল্পে কোন কোন ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে না তার লিস্ট কিন্তু আপনাদের দেখাবো। আপনাদের যাদের এখনো পর্যন্ত সেকেন্ড SMS আসেনি বা যাদের এসছে কিন্তু থার্ড SMS অর্থাৎ ব্যাংকের SMS আসেনি, 500 ও 1000 টাকার SMS এখনো পর্যন্ত আসেনি, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আপনাদের আজকে যে লিস্টটা দেখাবো সেই লিস্ট দেখেই বুঝতে পারবেন যে কোন কোন ব্যাংক অ্যাকাউন্ট বা কোন কোন IFS code use করলে পরে আপনারা টাকা পাবেন না। তো এই যে লিস্টটা, এটা আপনারা চাইলে স্ক্রিনশট করে রাখতে পারেন বা দেখে রাখতে পারেন, আপনাদের হয়তো এই ব্যাংকে আপনাদের আগে অ্যাকাউন্ট ছিল। তো এগুলো হলো, পাশেরগুলো হলো যে ব্যাংকগুলি বর্তমানে অন্য ব্যাংকে যুক্ত হয়ে গেছে বা এই ব্যাংকগুলি বর্তমানে নেই, ঠিক আছে। তো এখানে অন্ধ্র ব্যাংক এবং কর্পোরেশন ব্যাংক কিন্তু কনভার্ট হয়ে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়াতে হয়ে গেছে। এখানে কিন্তু অন্ধ্র ব্যাংক এবং কর্পোরেশন ব্যাংকের যে IFS code number, সেই IFS code number কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো যদি আপনারা lokhir bhandar প্রকল্পে অন্ধ্র ব্যাংক লিখে থাকেন ব্যাংকের জায়গায় বা IFS কোডের জায়গায় অন্ধ্র ব্যাংক বা কর্পোরেশন ব্যাংকের IFS code use করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা আসবে না। যাদের অন্ধ্র ব্যাংক বা কর্পোরেশন ব্যাংক ছিল তাদের কিন্তু বর্তমানে ইউনিয়ন ব্যাংক লিখতে হবে এবং ইউনিয়ন ব্যাংকেরই IFS code use করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কিন্তু চেঞ্জ হয়নি, শুধুমাত্র IFS কোডটা চেঞ্জ হয়েছে। অর্থাৎ যারা যারা অন্ধ্র ব্যাংক বা কর্পোরেশন ব্যাংকে যাদের অ্যাকাউন্ট ছিল বা যারা lokhir bhandar প্রকল্পে আবেদন করেছে তাদের কিন্তু ইউনিয়ন ব্যাংকের IFS code number এবং ইউনিয়ন ব্যাংকের নামটাই লিখতে হবে। এবং দ্বিতীয়ত আছে ওরিয়েন্টাল ব্যাংক অফ কমার্স এবং ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া। তো আশা করছি ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া বহু বহু লোকেরই আছে ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া, যেটা কিন্তু বর্তমানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে শিফট হয়ে গেছে। তো এবার lokhir bhandar প্রকল্পে যাদের ওরিয়েন্টাল ব্যাংক অফ কমার্স বা ইউনাইটেড ব্যাংকের অ্যাকাউন্ট ছিল, তারা যদি lokhir bhandar প্রকল্পে ওরিয়েন্টাল ব্যাংক অফ কমার্স বা ইউনাইটেড ব্যাংকের IFS code দেয়, সেক্ষেত্রে কিন্তু তাদের অ্যাপ্লিকেশনটা সাবমিটেড হবে, কিন্তু টাকা কিন্তু আসবে না। সেক্ষেত্রে তাদের কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের নাম দিতে হবে এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের IFS code number use করতে হবে। অর্থাৎ এই যে চারটে ব্যাংক, এই চারটে ব্যাংকই কিন্তু বর্তমানে কনভার্ট হয়ে গেছে। একটা হলো ইউনিয়ন ব্যাংক আর একটা হলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, ঠিক আছে। তো যাদের এইসব ব্যাংকে অ্যাকাউন্ট ছিল অর্থাৎ অন্ধ্র ব্যাংক, কর্পোরেশন ব্যাংক, তারা ইউনিয়ন ব্যাংকের নাম লিখবেন এবং ইউনিয়ন ব্যাংকের কিন্তু IFS code use করবেন। এবং যাদের ওরিয়েন্টাল ব্যাংক অফ কমার্স বা ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট ছিল তারা কিন্তু lokhir bhandar প্রকল্পে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক লিখবে এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকেরই IFS code use করবেন।
তো তারপর চলে এসেছে এলাহাবাদ ব্যাংক এবং সিন্ডিকেট ব্যাংক, ঠিক আছে। তো এলাহাবাদ ব্যাংক কিন্তু কনভার্ট হয়ে এখানে ইন্ডিয়ান ব্যাংকে চলে এসেছে, ঠিক আছে। তো বর্তমানে কিন্তু এটা ইন্ডিয়ান ব্যাংকই লিখতে হবে এবং ইন্ডিয়ান ব্যাংকেরই কিন্তু আইএফএস কোড নাম্বার দিতে হবে। তো আপনারা অনেকে হয়তো ভুল করে থাকতে পারেন যে এলাহাবাদ ব্যাংকের জায়গায় আপনারা এলাহাবাদ ব্যাংকই লিখেছেন এবং এলাহাবাদ ব্যাংকেরই আইএফএস কোড ইউজ করেছেন, সেক্ষেত্রে কিন্তু তাদের টাকা আসবে না, যেহেতু আইএফএস কোড নাম্বার ভুল, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু তাদের ইন্ডিয়ান ব্যাংকেরই আইএফএস কোড নাম্বার দিতে হবে এবং ব্যাংকের জায়গায় কিন্তু ইন্ডিয়ান ব্যাংকই দিতে হবে। তো তারপর চলে আসছে সিন্ডিকেট ব্যাংক। তো অনেকের সিন্ডিকেট ব্যাংকে অ্যাকাউন্ট আছে, তারা কিন্তু বর্তমানে কানাড়া ব্যাংকে চলে এসেছে, ঠিক আছে। তো যারা lokkhir bhandar প্রকল্পে আবেদন করেছেন তারা যদি সিন্ডিকেট ব্যাংক দিয়ে থাকেন এবং সিন্ডিকেট ব্যাংকের আইএফএস কোড নাম্বার ইউজ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তাদেরও টাকা আসবে না, তাদের কিন্তু কানাড়া ব্যাংক লিখতে হবে এবং কানাড়া ব্যাংকেরই আইএফএস কোড ইউজ করতে হবে। তো তারপর আছে বিজয়া ব্যাংক এবং দেনা ব্যাংক। তো বর্তমানে কিন্তু বিজয়া ব্যাংক এবং দেনা ব্যাংক ব্যাংক অফ বরোদা হয়ে গেছে, যেটা কিন্তু ব্যাংক অফ বরোদার আইএফএস কোড ইউজ করতে হবে। এবং তাদের কিন্তু এখানে একটা মূল বিষয় হলো বিজয়া ব্যাংক এবং দেনা ব্যাংকের কিন্তু আইএফএস কোডও চেঞ্জ হয়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাকাউন্ট নাম্বারও চেঞ্জ হয়ে গেছে। এবার যাদের বিজয়া ব্যাংক বা দেনা ব্যাংকে অ্যাকাউন্ট ছিল, তারা যদি lokkhir bhandar প্রকল্পে বিজয়া ব্যাংক বা দেনা ব্যাংক দিয়ে সেই ব্যাংকের আইএফএস কোড নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার ইউজ করে, সেক্ষেত্রে কিন্তু তারা টাকা পাবে না। তো বিজয়া ব্যাংক আর দেনা ব্যাংকের কিন্তু আইএফএস কোড নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার দুটোই চেঞ্জ হয়ে গেছে, তাদের কিন্তু বর্তমানে ব্যাংক অফ বরোদা লিখতে হবে এবং অ্যাকাউন্ট নাম্বারও নতুন অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে এবং আইএফএস কোড নাম্বারও কিন্তু ব্যাংক অফ বরোদা দিতে হবে। তো টোটাল মিলে কি হলো, Union Bank, Punjab National Bank, Indian Bank, Canara Bank এবং ব্যাংক অফ বরোদা, এগুলির কিন্তু নতুন আইএফএস কোড এসছে, এগুলি কিন্তু আপনাদের lokkhir bhandar প্রকল্পে ইউজ করতে হবে। যদি আপনারা আগের ব্যাংকের নাম এবং ব্যাংকের আইএফএস কোড ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু lokkhir bhandar প্রকল্পের 500 ও 1000 টাকা আপনারা পাবেন না। তো এই ছিল ব্যাংকের লিস্ট, অর্থাৎ কোন কোন ব্যাংক অ্যাকাউন্টের নাম দিলে পরে বা কোন কোন ব্যাংক অ্যাকাউন্টের আইএফএস কোড যদি lokkhir bhandar আপনারা ইউজ করে থাকেন, সেক্ষেত্রে আপনারা টাকা পাবেন না। আশা করছি বোঝাতে পেরেছি। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।